নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজ দেখাবো নিরামিষের দিনে খাওয়ার জন্য ঘুগনির একটা রেসিপি। তাহলে আপনারা দেখে নিন আমি নিরামিষের দিনে ঘুগনিটা কীভাবে তৈরি করেছি। যদি ভালো লাগে আমার এই রান্নাটা তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখি ঘুগনিটা কীভাবে তৈরি করছি। নিরামিষের দিনে খাওয়ার জন্য আজকে ঘুগনি করে দেখাবো। ঘুগনি আমি দেড়শো গ্রাম নিয়েছি, ঘুগনির মটর নিয়ে সেটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এছাড়া আমি এক এক করে কী কী রেখেছি দেখুন নিরামিষের দিনে করে নেওয়ার জন্য। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ নিয়েছি, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো নিয়েছি। এছাড়া আদা পেস্ট করে রেখেছি, ধনে পাতা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। তাহলে দেখুন এই রান্নাটা আমি কিভাবে করি। কড়াই বসিয়ে কড়াইতে আমি কিছুটা সর্ষের তেল দিয়েছি। আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করছি। তেলটা গরম হয়ে গেছে, সেই জন্য গোটা গরম মশলা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর হাফ চামচ মতো সাদা জিরে দিয়ে দিচ্ছি। সাদা জিরে আর গরম মশলা ভেজে নিচ্ছি। অল্প ভাজা হয়ে যাবে, সেই সময় আমি এর মধ্যে তেজপাতা দেবো একটা। তেজপাতা দিয়ে তারপরে এক এক করে মশলাগুলো দিয়ে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিচ্ছি, গন্ধ না আসা পর্যন্ত একটু ভেজে নেবেন। গরম মশলাটার গন্ধটা সুন্দর গন্ধ না আসা পর্যন্ত এটা ভেজে নেবেন। এরপর আমি এর মধ্যে একটা তেজপাতা দিলাম। তেজপাতাটাও একসঙ্গে অল্প করে ভেজে নেব। এরপর এক এক করে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়ে এক এক করে এর মধ্যে সব কিছু দেব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিলাম। এরপরে আমি এক এক করে এর মধ্যে ধনের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, সবই এক চামচের চার ভাগের এক ভাগ দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সব কিছু দেওয়ার পরে সবার শেষে আমি হলুদ দেব। হলুদটা বেশি আগে দিলে হয়তো পুড়ে যেতে পারে, সেজন্য হলুদটা আমি একটু পরেই দিলাম। সব কিছুর সঙ্গে একসঙ্গে মিশিয়ে সব একসঙ্গে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি একদম কমিয়ে রেখেছি এই সময়। ভেজে নিতে নিতে আমি এর মধ্যে আদা দিলাম, সেও এক চামচ মতো আদা দিলাম। একসঙ্গে ভেজে নিচ্ছি। ভেজে নিতে নিতে একটা টমেটো এরপরের মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিচ্ছি, বাড়িয়ে টমেটোটা অল্প ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে দেই মশলা আর তার সঙ্গে টমেটো একসঙ্গে মিশিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। এরপরে আমি এর মধ্যে ছোলে মশলা দেব, এক চামচি মতো দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটা কাঁচা লঙ্কা দিলাম, আরও একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। আবার এটা ভালোভাবে সব মশলা মিশিয়ে ভেজে নিচ্ছি। এরপরে আমি যে ঘুগনির ছোলা ভিজিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দিলাম, দিয়ে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে দুটো সিটি দিয়েছি, এটা সেদ্ধ হয়ে গেছে ভালো মতো, যার জন্য আমি একদম ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে এটা দিলাম। এটা দেওয়ার পরে আমি আর খুব বেশি জল দেব না। এরপরে আমি এর মধ্যে নুনটা দেব। আমি এখানে বড় চামচের এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবার ভালোভাবে নুনটা সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। পুরো মিশিয়ে দিলাম। এরপর এর মধ্যে পরিমাণ মতো আমি জল দেব। জলটা আমি এখানে খুব বেশি দেব না, একটু মাখামাখাই করব, সেজন্য এখানে হাফ কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই। ঘুগনিটা আজ হয়ে এসেছে, তাই জন্য এর উপরে আমি কিছু ধনে পাতা ছড়িয়ে দিলাম। শীতের সিজন হলে তো খুব সুবিধাই ধনে পাতার, এখনও ধনে পাতা পাওয়া যায়, শুধু একটু দামটা বেশি, এছাড়া কোনো ব্যাপার নেই। সেই জন্য পারলে আপনারা একটু ধনে পাতা দিয়ে দেবেন। এই ধরনের জিনিসে ধনে পাতা দিলে খেতে খুব ভালোই লাগে। আমি আর দু এক মিনিট এটা রেখে তারপরে এটা নামিয়ে ফেলছি। আর একটু ঘন হবে তারপরে নামাবো। ঘুগনি নামিয়ে ফেললাম। দেখুন কি সুন্দর ঘন ঘন করে ঘুগনি করে ফেললাম। আপনারা এইভাবে তাহলে রেডি করে নেবেন ঘুগনি।